আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা মিয়ারা ভালাই আছুন?
ভালোই আছে।
আলহামদুলিল্লাহ।
আপনার কি ধান কাট বাড়াইছুন না?
হ্যাঁ।
আচ্ছা, ধান যে কাটে, যারা ধান কাটে দিয়ে অনেকেই মনে করেন বাজে নিশা টিশা করে, আপনারা তার করুন না?
না খাই।
না না না, হয়তো নেশা বালা না।
হ্যাঁ, আচ্ছা, যে ওই যে অনেকে আপনার পান টান কেন, বিড়ি তো আর খাই না?
হ্যাঁ।
না।
না, বিড়ি খাই না।
বিড়ি খাওয়া ভালা?
না।
না।
বিড়ি খাওয়া ভালা না। দেখুন চাচা মিয়ারা এতই ভালা মানুষ, এই যে অনেক কামলা কামলা দেখছি বিড়ি খায়, কিন্তু এই বেটারা বিড়ি খায় না, আমার কাছে খুব ভালো লাগলো।
হ্যাঁ।
আর এই কারণেই ভিডিওটা করতেছি, কারণ বিড়ি খেলে অনেক কি
আলহামদুলিল্লাহ। ক্ষতিও আছে, শরীরের ক্ষতি,
ক্ষতি হয়।
অনেক ক্ষতি আছে, শরীরের ক্ষতি, আর কি এর ক্ষতি, মনের তো ক্ষতি, টেয়ার ক্ষতি,
মনের ক্ষতি। হ্যাঁ,
হ্যাঁ।
যে নিশা জিনিস ভালো না।
নেশার জিনিস ভালো না।
হ্যাঁ, কি সুন্দর কথা দেখছুন চাচা মিয়া, দেখছুন কথা যে কইছে একে একে না,
হ্যাঁ,
হ্যাঁ, নেশা করা ভালো না।
নিশা করা ভালো না। নিশা করলে কি হয়, স্বাস্থ্য ভালো হয় না,
স্বাস্থ্য ভালো
স্বাস্থ্য ভালো না।
ওষুধে ধরে না, লাখ লাখ টাকা ভাঙ্গি গেল তো রোগ ভালো হয় না বিড়ি খেলে,
না।
না।
বুঝছেন? এই জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি,
আঙ্গুর এই বাচ্চাটা কইনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন?
হাতে ঘুরে।
আচ্ছা, বুঝছেন? এই মিয়া, তুমি কি বিড়ি খাবা? বিড়ি খাও না, বিড়ি খাওয়া কিন্তু ভালো না, বিড়ি খাওয়া কিন্তু ভালো না রে বাপু, বুঝবা কিন্তু একদিন বুঝবা।
আমরা কই
খাইও না, খাইও না, খাইও না, তোমরা খাইও না, খাইও না, খাইও না,
না, আল্লাহর
আঙ্গুর কোন যায়
বুঝছেন?
নাম লবা।
হুজুর হুজুর।
আল্লাহ হ্যাঁ, বুঝছেন এই জিনিসটা, হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, বুঝছেন এই জিনিসটাই, হ্যাঁ,
হ্যাঁ, আঙ্গার হইলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছু বুঝি না।
তারা বিড়ি খায় না, তারা বিড়ি খায় না, তারা ভালো লোক, এই জন্য তাদের কামলার কামের মধ্যে আনছে, তা করে
বুঝছেন? এই দেখুন আমার তাজউদ্দিন বন্ধু ভাই কইতেছে তারা বিড়ি খায় না কারণে হ্যাঁ করে আনছে। আমরা এই সমস্ত নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বরকত দান করুক, আল্লাহ পাক বরকত দান করুক।
আনছে, নামাজ পড়ে, নামাজ পড়ে, হ্যাঁ নামাজ পড়ে ভাই, কাজের ফাঁকে ফাঁকে নামাজ পড়ে লয়। হ্যাঁ।
চাচা তাও বেটা কি ভালাই আছুন? এই যে হেবেটা জালাপ করলো, এটার সাথে আমি একমত না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি জড়িত।
হ্যাঁ, জড়িত, জড়িত মানে জড়িত।
হ্যাঁ হ্যাঁ, জড়িত।
এই সমস্ত লোকই আনবাইন যারা বিড়ি টিড়ি খায় না, এগোরে আনবাইন, এগোরে আনলে আল্লাহ পাক খুশি হবো, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
কারণ ওই যে কথা আছে না যে লাখ টিয়া শৈল নষ্ট করে হেলা দুই টিয়ার বিড়িয়ে বিড়ি খাওয়া, আমরা কে লিয়ে খামো বিড়ি?
হ্যাঁ।
বিড়ি একদম খাইতাম না।
না না, ঠিক আছে।
কি কইন তা ওই এই যে যারা এই যে সমস্ত বিড়ি টিড়ি না খাবো এগরে আনবাইন, বুঝছেন?
হুম হুম।
এই যে এগরে আনবাইন, এই যে ওনারা মাঠে কাজ করতেছে, হ্যাঁ মাঠে কাজ করতেছে, দেখুন লাগিয়ে পড়ছে, লাগিয়ে পড়ছে, কিন্তু বলে বিড়ি ছাড়া চলে না, এই বেটার বিড়ি খাওয়া ভালো না, ঠিকই তো কইছে কথাটা।
পাগলা হয়ে যায়।
দর্শক বন্ধু, আপনারা যা যেখান থেকে দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।